হাই বন্ধুরা, এই ভিডিওতে দেখাবো কিভাবে জেনারেটরের লুব্রিকেন্ট অয়েল ফিল্টার চেঞ্জ করতে হয় বা মোবিল ফিল্টার কিভাবে চেঞ্জ করতে হয়। আজকে এই ভিডিওতে আপনাদেরকে আমি সম্পূর্ণ দেখাবো। তো প্রথমত যা করতে হবে সেটি ফিল্টারটি খুলে নিতে হবে। তো অয়েল ফিল্টার থাকে এক পাশে আর মোবিল ফিল্টার থাকে অন্য পাশে, তো জেনারেটর উপর ডিপেন্ড করে। তো দেখেন বাম দিক দিয়ে ঘুরিয়ে মূলত ফিল্টারটি খোলা হয়েছে। তো এটি চেঞ্জ করে নতুন ফিল্টার লাগানো হবে। তো এর উপরেই মূলত টপিক। তো আপনারা যদি মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখেন তো আশা করি আপনারা নিজেরাই জেনারেটর সার্ভিসিং করতে পারবেন। তো দেখেন পুরাতন যে মোবিল ফিল্টারটি রয়েছে সেটি কালো হয়ে গেছে, অর্থাৎ ব্লক হয়ে গেছে। তো বন্ধুরা সেটি চেঞ্জ করে আমি আবারও বলছি নতুন ফিল্টার লাগাবো। তো এখানে দেখেন নতুন ফিল্টার অলরেডি প্যাক আনা হয়েছে। তো নতুন ফিল্টারটি লাগিয়ে দিবেন। যদি আপনারা আসলে প্র্যাকটিক্যাল কাজটি করেন তখন আপনাদের কাছে আরও ইজি মনে হবে। তো ফিল্টারটি লাগানোর পর আবার মোবিল দিয়ে পুনরায় সেটি ভরিয়ে দেওয়া হচ্ছে। এছাড়া বন্ধুরা অয়েল ফিল্টার কীভাবে চেঞ্জ করতে হয়, রেডিয়েটর কীভাবে ক্লিন করতে হয় বা রেডিয়েটরের কাজ কি, অর্থাৎ জেনারেটরের এ টু জেড এর উপরে ছোটো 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 টপিক রয়েছে। আমি ভিডিওতে এটির সাথে অ্যাড করি নাই, এই ভিডিওর সাথে অ্যাড করলে ভিডিওটি লং হয়ে যাবে, যার ফলে আমি প্রত্যেকটা ভিডিওই শর্ট করে দিছি। তো এরপরের যে ভিডিওটি রয়েছে অর্থাৎ অয়েল ফিল্টার, রেডিয়েটর, তো জেনারেটরের প্রত্যেকটা পার্টসের কী কাজ এর ভিডিও রয়েছে, এর ভিডিও লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা এখান থেকে দেখে নেবেন। তো আমি শুধু এখানে শুধু অয়েল সরি মোবিল ফিল্টারটি কীভাবে লাগাতে হয় সেটি দেখাবো। তারপর যদি আপনাদের এই ভিডিও থেকে বুঝতে যদি কোনো একটা সাবজেক্ট অসুবিধা হয় তো আপনারা কমেন্টে জানিয়ে দিবেন, তো এর উত্তর আমি দিয়ে দিব ইনশাআল্লাহ। আর যদি তাও না হয় তো আপনাদের কমেন্টের উপরেই ভিডিও বানানো হবে। তো এই ভিডিও এই ভিডিওগুলো মূলত যারা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং করতেছেন তাদের জন্য উপকার আসবে, এছাড়া যারা টেকনিশিয়ান পার্সন আছেন তাদের জন্য। তো এই জন্য ভিডিওটি আসলে মনোযোগ সহকারে অবশ্যই দেখতে হবে এবং প্রশ্ন করতে হবে। তো লাগানোর পরে তো আপনারা দেখতেই পারছেন কিভাবে খোলা হয়েছে, কিভাবে কি করা করা লাগছে। তো অবশ্যই ভালোভাবে টাইট দিতে হবে যাতে লিক না করে।
আর ফিল্টার লাগানোর আগে অবশ্যই ফিল্টারের দুই পাশে বাল্ব অফ করে নেবেন। আর যদি মোবিলই সম্পূর্ণ চেঞ্জ করেন তাহলে তার কোনো কথাই নেই, মোবিল ড্রেন করে তারপর ফিল্টার চেঞ্জ করতে হবে। তো মোবিল ড্রেন করে যে ফিল্টার চেঞ্জ করতে হয় সের উপর ভিডিও রয়েছে, আমি লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিব। এটা হলো জেনারেটরের পিস্টন সাইড অর্থাৎ ইনজেক্টর সাইড। তো আপনাদের দেখাচ্ছি, অর্থাৎ আমি সম্পূর্ণ ভিডিও জেনারেটরটি সার্ভিসিং করা হয়েছে তাই দেখানো হয়েছে। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।